প্রত্যেকটা মানুষ নিজেকে প্রকৃতির কাছে, সমাজের কাছে, সামাজিকভাবে, পরিবারের কাছে নিজেকে স্বচ্ছতা দেখার ক্ষেত্রে, নিজেকে ভালো মানুষ দেখা দেখানোর জন্য অনেক প্রকাশ্য পাপ করলেও গোপনে অনেক পাপ করে। প্রকাশ্যে অনেক পাপ না করলেও গোপনে অনেক পাপ করে। সে তার মান, সম্মান, মর্যাদা যাতে করে তার হানি না হয়, যাতে করে সে অসম্মান না হয়, যাতে করে সে সমাজের চোখে এক খারাপ পাত্র হিসেবে বিবেচনা না হয়, পরিচয় লাভ না করে, সেই কারণে অনেক মানুষ গোপনে পাপ করে। সম্মানীয় উপস্থিতি, চলেন আমরা আলোচনা করি এই গোপন পাপ এর ভয়াবহ সম্পর্কে। প্রথমে আমি আপনাকে অবগত করাই এই গোপন পাপের ভয়াবহ কতটুকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোপন পাপের ব্যাপারে কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আত-তারগীব হাদিস নাম্বার দুই হাজার তিনশো নব্বই নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় তিনি বলেন, عن عبد الله ابن زائد رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুমুজ জিনা ওয়াশ শাহওয়াতুল খাফিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হে আরববাসী তোমরা শুনো, হে আমার উম্মত তোমরা শুনো, হে আদমের ছেলে মেয়ে তোমরা শুনো, ইন্নী আখাফু, আমি অনেক ভয় করি আমার উম্মতের দুটি পাপের বিষয়ে, দুটি পাপের সঙ্গে, দুটি পাপের ব্যাপারে, দুটি পাপের সঙ্গে মানুষ জড়িয়ে পড়বে, আমার উম্মত জড়িয়ে পড়বে, নির্দ্বিধায় কিছুই মনে করবে না। হে আমার উম্মত, হে আরব জাতি, হে মুসলিম জাতি, হে আদমের ছেলে মেয়ে তোমরা শুনো, মানুষ দুটি পাপে জড়িয়ে পড়বে, যে দুটি পাপের ব্যাপারে আমি অনেক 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 ভয় করি, কারণ এই দুটি পাপ হচ্ছে অনেক মারাত্মক পাপ। দুটি পাপ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক নম্বর হচ্ছে জিনা, দুই নম্বর হচ্ছে গোপন পাপ। এই হাদিস শুনে আমি আপনাকে যেটা অবগত করাতে চাইছি সেটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য ভয় করে গেছে গোপন পাপের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য ভয় করে গেছে জিনার ব্যাপারে। মানুষ গোপন পাপ জড়িয়ে পড়বে এ বিষয়ে আল্লাহ রাসূল ভয় করে গেছেন। যা আপনি বাস্তব সমাজে, যা আপনি বর্তমান জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে যা আপনি বুঝতে পারছেন যে আপনি কত গোপন পাপের সঙ্গে জড়িত হয়ে আছেন। গোপন পাপ এত ভয়াবহ পাপ, গোপন পাপ এত ভয়াবহ পাপ, গোপন পাপ এত ভয়াবহ পাপ, যেই পাপের কারণে এক গোপন পাপ করতে করতে এক পর্যায়ে আপনার সেই পাপ শিরকের মতো মারাত্মক অপরাধের সঙ্গে জড়িয়ে যায়। অপরাধ শিরকের মতন অপরাধের সমতুল্য আপনি পাপ করতে থাকেন, অন্যায় করতে থাকেন। আমি আপনাকে বুঝাবো, আমি আপনাকে দেখাবো কি করে এই গোপন পাপ শিরকের মতন মারাত্মক অপরাধের সমতুল্য হয়ে যায়। দেখেন, এক মিনিট এক খেয়ালে চেয়ে থাকেন, দেখেন গোপন পাপ কিভাবে মারাত্মক পাপে মারাত্মক পাপে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন পাপ বলতে গিয়ে তিনি ওখানে আরেকটি কথা বলেছে, আজ জিনা, জিনার ব্যাপারে আমি ভয় করি। আপনি বিয়ে শাদী করেছেন, পরকীয়ায় লিপ্ত আছেন, আপনি বিয়ে শাদী করেছেন, এরপরও পরকীয়ায় লিপ্ত আছেন, নিজ স্ত্রী বাদ দিয়ে অন্য মহিলার সঙ্গে পরকীয়ায় যুক্ত আছেন, অন্য মহিলার সঙ্গে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা মোবাইলে ব্যস্ত আছেন। দেখেন, আমি আপনাকে বুঝাচ্ছি আপনি কত বড় মারাত্মক অপরাধ করছেন।
যেখানে আপনি আপনার স্ত্রীকে ভয় খাচ্ছেন, পরকীয়া করছেন কি? আপনি আপনার স্ত্রীকে লুকিয়ে, আপনি আপনার স্ত্রীকে ভয় খেয়ে, আপনি আপনার স্ত্রীকে স্ত্রীর আড়ালে এক অন্য মহিলার সঙ্গে আপনি পাপে যুক্ত আছেন, পাপে জর্জরিত আছেন। আপনার এই নীতি, আপনার এই নোংরা নীতি প্রমাণ করছে যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে ভয় করছেন আপনার স্ত্রীকে। দেখাচ্ছি আপনাকে, দেখেন আপনি কত বড় পাপের মধ্যে জর্জরিত, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় তিনি বলেছেন যে শুধুমাত্র আল্লাহকে ভয় করতে হবে, সেখানে আপনি ভয় করছেন আপনার স্ত্রীকে, তাও আবার পাপাচার ঢাকার জন্য। আপনার গোপন পাপ কত বড় মারাত্মক পাপ আমি আপনাকে দেখাচ্ছি। আপনি আল্লাহকে ভয় করছেন না, আপনি ভাবছেন না যে আমাকে আল্লাহ দেখতে পাচ্ছে, আমি যা কিছু করছি, ইন্নাহু কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসের ব্যাপারে অবগত। এই আয়াতকে আপনি অস্বীকার করে ফেলছেন, এই আয়াতকে আপনি অমান্য করছেন, এই আয়াতকে আপনি অস্বীকার করে ফেলছেন। আপনি বলতে চাইছেন আপনার নীতি, আপনার এই গোপন পাপ, আপনার এই কর্ম প্রমাণ করছে যে আপনি আল্লাহকে ভয় না করে আপনি ভয় করছেন আপনার স্ত্রীকে। রব্বিন নাস, যে আপনার স্ত্রীর প্রতিপালক, যে আপনার স্ত্রীর রব, সেই রবকে আপনি ভয় করছেন না, আপনি ভয় করছেন আপনি আপনার স্ত্রীকে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে যেটা বলতে চাইছি যে গোপন পাপ করলে, পরকীয়ার মতন গোপন পাপের সঙ্গে যুক্ত হলে আপনি মারাত্মক পাপের মধ্যে জর্জরিত হচ্ছেন, এটা তো এক মারাত্মক অপরাধ। পাশাপাশি আপনি যে আল্লাহকে বাদ দিয়ে আপনার স্ত্রীকে ভয় করছেন, আল্লাহর চাইতে আর বেশি ভয় করছেন আপনি আপনার স্ত্রীকে। এই যে এই পাপ যাবে কোথায়? এই পাপ আপনি কিভাবে মোচন করবেন? এই পাপ আপনি কিভাবে ডাকবেন? এই পাপের জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি কি জবাব দেবেন?
যে সমস্ত যুবক ভাই জিনায় লিপ্ত আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোবাইলের মধ্যে ভিডিও কলে ব্যস্ত, মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপের মধ্যে চ্যাটে চ্যাট করতে ব্যস্ত, বন্ধুদের সামনে করে না, সাধারণ মানুষের সামনে করে না, এক ঘরে দরজা লাগিয়ে লেপের ভিতরে, কাঁথার ভিতরে, চাদরের ভিতরে সুন্দর করে কথা বলছে। সেই ব্যক্তি, সেই যুবক এই কর্ম করছে, এই নীতি নিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছে। মানে এই যুবকের নীতি, যুবকের এই কর্ম প্রমাণ করছে যুবক মানুষকে ভয় করছে, যুবক মানুষকে দেখে লজ্জা করছে, যুবক আলেমকে দেখে লজ্জা করছে, কিন্তু যাকে দেখে লজ্জা করা সে রব্বিন নাস, মানুষের প্রতিপালক, সে রব্বুল আলামিনকে সে লজ্জা করছে না, সে রব্বুল আলামিনকে ভয় করছে না, সে রব্বুল আলামিন তাকে পরিচালনা করছে, যে রব্বুল আলামিনের বদৌলতে সে পৃথিবীর বুকে বেঁচে আছে, যে রব্বুল আলামিনের বদৌলতে সে খেতে পাচ্ছে, যে রব্বুল আলামিনের বদৌলতে সুন্দর হাত পেয়েছে, সুন্দর চক্ষু পেয়েছে, সুন্দর মুখ পেয়েছে, সুন্দর কান পেয়েছে, সেই রব্বুল আলামিনকে লজ্জা করে না, লজ্জা করছে মানুষকে, লজ্জা করছেন সৃষ্টিকে। কিন্তু সেই যে সৃষ্টি করেছে সেই স্রষ্টাকে সে ভুলে গিয়েছে, সেই স্রষ্টাকে ভয় করছে না।